কি হবে যদি একটা মাত্র খেলার কারণে সম্রাটরা হারায় তাদের সাম্রাজ্য? কি হবে যদি পাশার ছোট্ট গুটির ঘূর্ণানি বদলে দেয় সমগ্র মহাভারতের ইতিহাস? আর কে ছিলেন সেই মানুষ যার হাতে ছিল এক খেলা যা পরিণত হয়েছিল মহাভারতের ভয়ঙ্করতম ষড়যন্ত্রে? হ্যাঁ, আমি বলছি শকুনি আর তার পাশা খেলার কথা। হস্তিনাপুরের রাজসভা, যেখানে সিদ্ধান্ত নেওয়া হতো হাজারো প্রাণের ভাগ্য, সেই সভার ভেতরেই পা ফেলেছিলেন গান্ধাররাজ শকুনি। তিনি ছিলেন ধূর্ত, বুদ্ধিমান আর প্রতিহিংসার আগুনে জ্বলতে থাকা এক চরিত্র। কিন্তু কেন শকুনি এতটা প্রতিহিংসা পরায়ণ ছিলেন? ইতিহাস বলছে, হস্তিনাপুরের ভীষ্ম যখন গান্ধার রাজাকে জোর করে তার বোন গান্ধারীকে অন্ধ ধৃতরাষ্ট্রের সঙ্গে বিবাহ দেন, তখন থেকেই জমতে থাকে ক্ষোভ। শকুনি প্রতিজ্ঞা করেছিলেন, যেভাবেই হোক কৌরবদের ধ্বংস করবেন তিনি। কিন্তু প্রতিশোধ কি তরবারি দিয়ে নেওয়া যায়? না, শকুনি জানতেন তরবারির চেয়েও ভয়ঙ্কর হল মস্তিষ্ক, আর সেখানেই জন্ম নেয় পাশা খেলার ষড়যন্ত্র। শকুনির হাতে ছিল এমন এক পাশা যা সাধারণ পাশা ছিল না। কথিত আছে সেটা ছিল তার পিতার অস্থি থেকে তৈরি। শকুনি জানতেন যতবার তিনি পাশা ফেলবেন ফলাফল আসবে তার ইচ্ছা মতো। ভাবুন তো, যেখানে রাজারা বিশ্বাস করেন ভাগ্যের ওপর, সেখানে একজন যদি ভাগ্যকেও নিয়ন্ত্রণ করতে পারে, তবে খেলা কিসের? এটা তো আর খেলা নয়, এ তো কেবল এক চক্রান্ত।
এবার প্রশ্ন, কেন পাণ্ডবদের বিরুদ্ধে এই খেলার আয়োজন? উত্তর লুকিয়ে আছে দুর্যোধনের মনে। পাণ্ডবেরা যখন ইন্দ্রপ্রস্থে রাজত্ব করছিলেন, তখন তাদের ঐশ্বর্য, মায়াসভা, রাজশক্তি সব কিছুই দুর্যোধনের হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়। বিশেষত একবার যখন দুর্যোধন মায়াসভায় পড়ে গিয়ে সবাইকে হাসির খোরাক হন, সেই অপমান ভুলতে পারেননি তিনি। দুর্যোধন শকুনির কাছে ছুটে গিয়েছিলেন, মামা, পাণ্ডবদের সবকিছু কেড়ে নিতে হবে, কিন্তু কিভাবে? শকুনি মুচকি হেসে বললেন, যুদ্ধ নয়, খেলা। যুদ্ধ হলে জয় পরাজয় অনিশ্চিত, কিন্তু খেলায় যদি পাশা থাকে আমার হাতে, তবে জয় নিশ্চিত। ধৃতরাষ্ট্র প্রথমে দ্বিধা করেছিলেন,
কিন্তু শকুনির কূটকৌশল আর দুর্যোধনের অশ্রুতে নরম হয়ে তিনি অবশেষে অনুমতি দেন। ডাকা হল যুধিষ্ঠিরকে। ধর্মরাজ, সত্যবাদী, কিন্তু দুর্বলতা ছিল এক জায়গায়, জুয়া খেলার প্রতি আসক্তি। প্রশ্ন আসতেই পারে, যুধিষ্ঠির কেন রাজি হলেন? তিনি জানতেন পাশায় জেতা বা হার সেটা ভাগ্যের ওপর নির্ভরশীল, কিন্তু তিনি বিশ্বাস করতেন যোদ্ধার মানে হল চ্যালেঞ্জ এড়ানো নয়।
এই ভুল বিশ্বাসই তাকে টেনে নিয়ে যায় সর্বনাশের পথে। সভা ভরা রাজাদের সামনে শুরু হলো খেলা। প্রথমে স্বল্প অঙ্কে বাজি। শকুনি পাশা ছড়লেন, যুধিষ্ঠির হারলেন।
এরপর বাজি বাড়তে থাকল। অশ্ব, রথ, সোনা, রত্ন সব একে একে হারতে থাকলেন যুধিষ্ঠির। তবুও তিনি থামলেন না। কেন? কারণ হারের লজ্জা ঢাকতে তিনি চাইছিলেন পরের বাজিতে জিততে। কিন্তু প্রতিবারই পাশার ফল শকুনির ইশারায় যেত দুর্যোধনের দিকে। ভারতীয় সভ্যতার ইতিহাসে এই ঘটনা চিরকাল লজ্জার অধ্যায়। দুর্যোধন নির্দেশ দিলেন দ্রৌপদীকে সভায় টেনে আনার। দুঃশাসন তাকে চুল ধরে টেনে আনলেন রাজসভায়। সেখানে দুর্যোধন বললেন, এখন তুমি আমাদের দাসী। এমনকি তিনি দ্রৌপদীকে নিজের উরুর দিকে ইঙ্গিত করে অপমান করলেন। দুঃশাসন যখন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে উদ্যত হলেন, তখন দ্রৌপদী প্রার্থনা করলেন কৃষ্ণের কাছে, আর অলৌকিকভাবে তার শাড়ি কখনোই শেষ হল না। যতই টানা হোক, নতুন কাপড়ে সে ঢেকে দিল তাকে। কিন্তু প্রশ্ন হল, সেই সভায় উপস্থিত ভীষ্ম, দ্রোণ, বিদুর, এমনকি ধৃতরাষ্ট্র কেউ কি কিছু বললেন? অধিকাংশই নীরব রইলেন, কারণ কেউ দুর্যোধনের বিরুদ্ধে মুখ খোলার সাহস দেখালেন না। এটাই ছিল পাশা খেলার সবচেয়ে ভয়ঙ্কর দিক। এটা শুধু একটি পরিবারকে নয়, ন্যায় অন্যায়ের সীমারেখাকেও ধ্বংস করেছিল। অবশেষে ধৃতরাষ্ট্র ভয় পেয়ে দ্রৌপদীকে আশীর্বাদ করে কিছুটা মান সম্মান ফেরত দেন। কিন্তু শকুনি আর দুর্যোধনের ষড়যন্ত্র থামেনি। আবার খেলার আয়োজন হল।
এইবার শর্ত, যদি পাণ্ডবরা হারেন তবে তাদের যেতে হবে বারো বছর বনবাসে আর এক বছর গোপনবাসে। যুধিষ্ঠির আবারও খেললেন, আবারও হারলেন। এই হারই স্থির করল কুরুক্ষেত্র যুদ্ধের বীজ। কারণ বনবাস শেষে যখন পাণ্ডবরা রাজ্য ফেরত চাইতে এলেন, দুর্যোধন তা মানলেন না, আর তার ফল হল সেই মহাযুদ্ধ, যেখানে ধ্বংস হল কৌরব বংশ। তাহলে প্রশ্ন হল, শকুনি কি সফল হলেন? একদিকে হ্যাঁ, তিনি পাণ্ডবদের সর্বস্ব কেড়ে নিয়েছিলেন, অপমান করেছিলেন দ্রৌপদীকে, কিন্তু পরিণতিতে শুধু কৌরব নয়, তিনিও ধ্বংস হলেন কুরুক্ষেত্রের প্রলয়। এটাই প্রমাণ করে যে ষড়যন্ত্র অন্যকে ধ্বংস করার জন্য বোনা হয়, তা শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে ষড়যন্ত্রকারীর জন্য। এখন ভাবুন তো, যদি যুধিষ্ঠির সেই প্রথম পাশাতেই উঠে দাঁড়াতেন, যদি তিনি বলতেন না, আমি খেলব না, তাহলে কি মহাভারত হতো? হতো কি সেই মহাযুদ্ধ যেখানে লক্ষ লক্ষ প্রাণ ঝরেছিল?
একটি খেলা, একটি গুটি কিভাবে বদলে দিল এক মহাকাব্যের পরিণতি। এটাই শকুনির পাশা খেলার ভয়ঙ্করতা। শকুনির পাশা খেলা আমাদের শেখায়, অতিমাত্রায় লোভ, আসক্তি আর নীরবতা কেবল ধ্বংস ডেকে আনে।
ন্যায়ের পথে চলা সবসময় সহজ নয়, কিন্তু নীরব থাকা মানেই অন্যায়কে শক্তি দেওয়া। আজও সমাজে আমরা দেখি, কেউ কেউ শকুনির মতো ষড়যন্ত্র বনে, কেউ যুধিষ্ঠিরের মতো আসক্তির ফাঁদে পড়ে, আর কেউ ভীষ্মের মতো নীরব থাকে। কিন্তু প্রশ্ন হল, আমরা কোন ভূমিকা নিতে চাই? যদি এই কাহিনী আপনার ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বাকি মহাভারতের অজানা কাহিনী জানার জন্য বেল আইকন চাপতে ভুলবেন না।